কানাডার মন্ট্রিয়লে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল এনআরবি অ্যাওয়ার্ড ২০২৫। কানাডা প্রতিনিধি ইকবাল কবির জানান, হ্যালো মন্ট্রিয়লের মাধ্যমে বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। সাহিত্য, সাংবাদিকতা, সঙ্গীত, ব্যবসায়ী সহ মোট ৬টি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড প্রাপ্তরা হলেন অপরাহ্ন সুস্মিত, এজাজ আক্তার তৌফিক, জিয়াউল হক জিয়া, সামিমুল হাসান, অনুজা চন্দ্র, দেবপ্রিয়া কর, রুমা এবং সোমা। অনুষ্ঠানে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি উপস্থিত হন। স্থানীয় শিল্পীদের নাচ, গান, কবিতা আবৃত্তির পাশাপাশি সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রতীক হাসান। নাজুর ইসলাম ও শিপ্রা খানের সঞ্চালনায় কাজী আলম বাবু এবং শহীদুল ইসলাম মিন্টু এ সময় উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।